ভিডিও আপলোড করার পরে যে থাম্বনেল অ্যাড হয় না, শো করে না, তো কিভাবে শো করাবেন, কিভাবে অ্যাড করাবেন আমি আজকে আপনাদের দেখা দেবো। ফার্স্টে কী করবেন, ফার্স্টে দেখুন আমি আপনাদের দেখাই দেবো। আমি একটা ফেসবুকে ভিডিও আপলোড করছি, আমি এটা দেখাই দেবো। তো চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্টে কী করবেন, ফার্স্টে ফেসবুকটা অন করবেন। অন করার পরে তারপরে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন, এখানে অল্প স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আমার বহুত ভিডিও আছে, আমি ফেসবুকে আপলোড করছি, আমার থাম্বনেল শো করছে না। তো এটা কিভাবে থাম্বনেল শো করাবেন, তো ব্যাক আবেন, ব্যাক আবেন। ব্যাক আসার পরে কি করবেন, গুগল ক্রোমটা অন করবেন। দেখেন আমি অলরেডি অন করে রাখছি। আপনাদের যদি গুগল ক্রোমে যদি ফেসবুক লগ ইন করা না থাকে তো কী করবেন, ফেসবুক লগ ইনটা করে নেবেন। তো এখানে দেখেন প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন, এখানে কি করবেন, এখানে মোর একটা সেটিং আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ফটো, ভিডিও, লাইভ বহুত অপশন আছে। তো আমার থাম্বনেলটা শো করছে না, তো আমি এখানে থেকে ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে আমার ভিডিওটা শো করেছে। দেখুন এখানে থাম্বনেলটা শো করছে না। তো কি করবেন, ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অল্প জুম কমায় দিবেন। জুম কমায় দেওয়ার পরে একটা থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন এডিট ফটো, এখানে ক্লিক করবেন। তারপরে কি করবেন, অল্প সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখুন আমার ভিডিও এখানে শো করেছে দেখুন। তারপরে এখানে দেখুন ভিডিওর উপরে ভিডিও অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন চেঞ্জ থাম্বনেল, এখানে ক্লিক করবেন। তারপরে কি করবেন, আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। তারপরে কি করবেন, নেক্সট আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই থাম্বনেলটা ফেসবুকে যখন ভিডিওটা আপলোড করছিলাম শো করে নাই, তো এই থাম্বনেলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন থাম্বনেল অ্যাড হয়েছে। তো কি করবেন, এখানে দেখেন সবচেয়ে নিচে দেখেন সেভে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুই আবার সেভ মারবেন। সেভ মারার পরে তারপরে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প টাইম ওয়েট করবেন। ওয়েট করার আমার অলরেডি আমি থাম্বনেলটা অ্যাড করেছি। অ্যাড করার পরে কি করবেন, আবার ব্যাক আবেন, গুগল ক্রোমে থেকে ব্যাক আবেন। ডাইরেক্ট ব্যাক আসার পরে আমি ফেসবুকে থেকে আপনাদের চেক করে দেখাবো আমার থাম্বনেলটা অ্যাড হয়েছে না নাই, এখানে শো করবো না নাই, আমি এখানে চেক করবো। তো ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পরে তারপরে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখেন পোস্ট।